দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আজকের এই ভিডিওটি ক্লিক করেছেন মানে আপনারা গরুর খামার বা ছাগলের খামার করছেন। আজকে যারা গরুর খামারে দীর্ঘদিন ধরে লস করছেন বা লসে রান করছেন আপনার গরুর খামার, তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন এই হাই লাইফ ডেয়ারি সলিউশনের এই প্রোডাক্টগুলো, যেমন সাইলেজ। হ্যাঁ, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম সাইলেজ কতটা উপকারী এই গরুর খামারের জন্য। এরপরে রয়েছে ফিড গরু এবং ছাগলের জন্য। হ্যাঁ, সার্টিফাইড একটি ফিড। এর আগে কোনো কোম্পানি West Bengal এ এই ফিড তৈরি করেনি গরুর জন্য, যেখানে খোল, ভুসি, এমনকি নানা ধরনের মিনারেল দিয়ে তৈরি এবং ভিটামিন সম্পূর্ণ এই খাবারটি। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কি করে ডেয়ারিতে উন্নতি করা যেতে পারে এবং ডেয়ারি ইন্ডাস্ট্রিকে আরও বড় জায়গায় নিয়ে যেতে পারি। সেই জন্য এই খাবারের পাশাপাশি হাই লাইফ ডেয়ারি সলিউশন নিয়ে এসছে দুধ দোয়ানোর মেশিন, কাউ ম্যাট, গরুর খড় কাটার জন্য চাপ কাটার, এছাড়াও রয়েছে আরও অত্যাধুনিক মেশিন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো হাই লাইফ ডেয়ারি কিভাবে আপনাদের সহযোগিতা করছে। চলুন বিস্তারিত জানি হাই লাইফ ডেয়ারির কাছ থেকে। দাদা, প্যাকেটিং কত কেজি কত কেজি আছে?
আমাদের এটা কাঁচামাল তো প্যাকেজিংয়ের কখনো ওয়েট এক থাকে না, আমরা অ্যাভারেজ বলে থাকি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজির মধ্যে ওয়েট থাকে।
হুম, এটা কত আছে?
এটা আপনার ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, ওই যখন আমাদের মাল ডেলিভারি যায় তার আগে আমরা ওয়েট করে দিই।
ও, মানে এখন প্যাকেটিং হয়ে গোডাউনে থাকছে, যখন অর্ডার আসবে তখন সেল সেল পারপাস মাপছেন, গায়ে লিখে দিচ্ছেন।
হ্যাঁ, তখন আমরা ওই হ্যাঁ সেল পারপাস নয়, ওটা আমরা কি করি টিয়ার করি, পুরো একটা গোটা গাড়ি শুধু কাটা হয়ে যায়, গাড়িতে লোড করার পরে আবার গাড়ি শুধু কাটা হয়ে গিয়ে ওখান থেকে প্লাস মাইনাস হয়ে যায়।
মোটামুটি কি কি প্যাকেট আপনাদের রয়েছে
আমাদের কাছে দুই ধরনের প্যাকেট আছে, একটা হচ্ছে আপনার এই বস্তা যেটা আমাদের বর্ধমানে হয়, আর একটা বেলার যেটা হচ্ছে আমাদের নদিয়াতে হয়। একদিন আপনারা ওখানেও ভিডিও করবেন অবশ্যই গিয়ে। নদিয়াতে আমাদের একশো কেজি বেলার হচ্ছে, যারা কোয়ান্টিটি আরও বেশি কোয়ান্টিটি এবং রেটে নিয়ে পার্থক্য করেন, তো আমাদের কাছে ওটাও অ্যাভেলেবেল আছে। ওটারও স্টক আপনার পুরোপুরি অ্যাভেলেবেল আছে এবং কোয়ালিটিও সবথেকে ভালো করছি।
দাদা? এটাই তো আপনার দানা খাবার।
হ্যাঁ, এটাই হচ্ছে যে আমাদের সবথেকে বেস্ট কোয়ালিটির ফিড যেটা আমরা এখনও পর্যন্ত তৈরি করেছি।
দাদা, এটা কিভাবে খাওয়াবে মানুষ?
এইটা অ্যাকচুয়াল হচ্ছে যে খাওয়াতে হবে আপনার প্রত্যেক, যদি সে সাইলেজ বা ঘাস খাওয়ায় তাহলে পার লিটার দুধে সাড়ে তিনশো গ্রাম করে খাওয়াতে হবে, ঠিক আছে।
না, আমি ওটা বলছি না, কিভাবে খাওয়াবে, মানে কি যেমন ভুসি মিশিয়ে দিত ওইভাবে কি ঘাসের সঙ্গে?
হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট আপনি ফেলে দিলেন, ঠিক আছে, যতটা পরিমাণে দুধ দিচ্ছে সেই অনুযায়ী আপনি ফেলে দিলেন। হ্যাঁ, শুকনোও দিতে পারেন কিংবা ভিজিয়েও দিতে পারেন, দুরকমভাবেই খাওয়া যায়, যার যেটা গরুতে অভ্যস্ত।
ও, মানে শুকনো খেতে পারবে।
হ্যাঁ, শুকনো খেতে পারবে।
বেশিরভাগ মানুষ দেখি খোলের সঙ্গে ভিজিয়ে টিজিয়ে এরকম ভাবে দিত আগে খাবার।
হ্যাঁ, ওটাও করে ওটাও করে খাওয়াতে পারবে। মানে দেখুন, মেন কথা হচ্ছে গরু আপনার যেভাবে অভ্যস্ত আছে তার অভ্যাসটাকে চেঞ্জ করালে কিন্তু একটু সমস্যা হয়।
এই ধরনের খাবার আমাদের West Bengal এ, এই যে খাবার, এই ধরনের খাবার কিন্তু West Bengal এর কম কৃষক খাওয়ায়। এটা কি দুধের পরিমাণে মানে পরিমাণটা বাড়াবে?
হ্যাঁ, এটা দুধের পরিমাণ আমরা চ্যালেঞ্জ করছি যে সাইলেজ আর ফিড যদি খাওয়ানো হয় অবশ্যই আমরা যেমনই গরু হোক দুধ বাড়বেই বাড়বে, এটা আমাদের গ্যারান্টি।
বললেন একটু কম দুধ দেয় যারা, তাদের জন্য ফিট আলাদা।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ফিড আলাদা, কিন্তু আপনি কম দুধের জন্য দেখুন এখনকার যদি ব্যবসায়িক হিসেবে কেউ যদি গরু পালন করে তাকে অবশ্যই পনেরো থেকে কুড়ি কেজি লিটারের দুধের ছাড়া তার কিন্তু ব্যবসা পারবে না, সমস্যা হবে।
বেশি দুধ মানে তিরিশ কেজির ঊর্ধ্বে যে সেই এই এই দানাগুলো খাওয়াবে, মানে দানার কি কোনো ভাগ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইরকমই দানা সব,
সব এইরকমই দানা। এবার এম এম ভাগ হয়, যেমন হচ্ছে six M M, four M M. আমরা ফোর এম এমটা করেছি যাতে এটা ছাগলে খাওয়াই। আর একটা জিনিস বলা হচ্ছে আমাদের এই দানার মধ্যে ধরুন চুনি ভুসি খোল তো একটা সঠিক পরিমাণে আছেই, যেটা বিভিন্ন চাষিরা ধরুন চুনি ভুসি খোল পরিমাণটা ঠিক করতে পারে না, আমরা সঠিক পরিমাণে দিয়ে দেওয়া হয়েছে। এবং এর মধ্যে এক্সট্রা আছে আপনার যেমন লিভার টনিক আছে, টক্সিন বাইন্ডার আছে, বাইপাস আছে, তারপরে আপনার যেগুলো নর্মালি থাকে সোডা গুড় নুন তো আছেই, প্লাস হচ্ছে যে আপনার এইগুলো এক্সট্রা আপনি পাবেন। এই লিভার টনিক হচ্ছে, calcium, mineral mixture, toxin binder আর হচ্ছে যে বাইপাস।
মানে এ টু জেড খাবার ওর মধ্যে দেওয়া রয়েছে।
এটা দিলে আপনার কিচ্ছু লাগবে না। ওই যেমন প্রথমেই বলেছি আপনাকে, এটা খাওয়ালে আপনার শুধুমাত্র খড় লাগবে, ঘাস লাগবে বা সাইলেজ লাগবে এবং ফিড, এই ফিডটা দিলেন আর জল, আর গরুকে এক্সট্রা কোনো খরচা করার দরকারই নেই। তাতেই আপনার পনেরো থেকে কুড়ি কেজি দুধের জন্য এনাফ। আর এটা এটা একটা বলে থাকি, এটা অনেকজনা ইউরিয়া থাকে বলে অনেক চাষি ভয় করেন এবং যারা সচেতন এইসব ব্যাপারে তারা খাওয়ান না। তো আপনাকে এটা গ্যারেন্টি দিচ্ছি, এটার মধ্যে সেরকম কিছু নেই।
এটা কি এটা কি সার্টিফাইড?
হ্যাঁ, এটা স্যাটিসফাই সার্টিফাইড। আপনি চাইলে এটা ল্যাব টেস্টও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের এটা ছাগলের জন্যও অ্যাপ্রুভ আছে, মানে ছাগলকেও খাওয়াতে পারবেন, কোনো অসুবিধা নেই এর মধ্যে, মানে হান্ড্রেড পার্সেন্ট না। হ্যাঁ, এটাই আমাদের দুধ দোয়ার মেশিন। এটা আপনার হচ্ছে যে ভিতরে সব কিছু অ্যাক্সেসরিজ আছে, তলায় এটা হচ্ছে মোটর, ঠিক আছে, মোটরের সাথে এটা কানেকশান করতে হয়। কানেকশান করলে এটা হচ্ছে যে আপনার পঁচিশ লিটারের ট্যাঙ্কি আছে, ঠিক আছে। এর ভিতরে আপনি সব কিছু পাবেন। এই যে পরিষ্কার করার জন্য ব্রাশ থেকে শুরু করে এইগুলো দুধের দোয়ানোর জন্য এইগুলো লাগে, এইগুলোকে ক্লাস্টার বলে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
মোটামুটি এই এই মেশিন নিয়ে কত গরুর দুধ দেওয়া যেন যাবে?
এই মেশিনে আপনি মোটামুটি ধরে রাখুন পনেরো কুড়িটা গরু দুধ দোয়াতে পারবেন, কোনো অসুবিধা নেই।
পনেরো কুড়িটা।
হ্যাঁ, কি তারও বেশি যদি এর দাম ধরুন যে মানে ডেলিভারি চার্জটা আমরা আলাদা করে নিই, এমনি বত্রিশ হাজার টাকা করে দাম আছে।
এর দাম কীরকম আছে তো? মানে তারপরে কোয়ান্টিটির উপরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও জিএসটি ইনক্লুডেড, মানে জিএসটি ধরে বত্রিশ হাজার টাকা।
দুধ দোয়াতে গেলে কোনো রকম সমস্যা কি হয়?
না, কোনো সমস্যা হয় না। আমরা তো চ্যালেঞ্জ করছি, যদি কোনো গরুর বাঁটে যদি দুধ দোয়াতে গিয়ে রক্ত চলে আসে তাহলে আমরা মানে এটার এটা ইয়ে ইয়েতে থাকবো, দায়িত্বে থাকবো, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
না, কোনো অসুবিধা হবে না। আমাদের এটা থেকে কোনো রকম, এটা ব্র্যান্ডেড মাল, আইডিএমসির মাল দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা ব্র্যান্ডেড মাল, এর মধ্যে কোনো রকম যদি কোনো অসুবিধা হয় তাহলে সেটা রেসপন্সিবিলিটি আমরা নেব। হ্যাঁ, এইগুলোকেই আমরা চাপ কাটা বা কুট্টি মেশিন অনেকজনা বলে, বা খড় কাটার মেশিনও বলে। আমাদের West Bengal এ এটাই হচ্ছে সবথেকে ভালো।
দুটো ব্লেড, ওখানে তিনটে ব্লেড, মেশিনের কোয়ালিটি আলাদা আলাদা রয়েছে।
হ্যাঁ, কোয়ালিটি বলতে গেলে এই যে এই লোহাটার একটা ব্যাপার থাকে, কেউ অনেকজনা কম দামের মধ্যে খোঁজে তাদের জন্য কমা দামি আছে, যারা ভালো মাল খোঁজে তাদের জন্য ভালো মাল ওটা।
হুম, এটা এটা সবচেয়ে কমা এখানকার।
হ্যাঁ, এটাই এখন সবথেকে কমা বলা যেতে পারে, কারণ এইটার একটু
এটা কত দামে দিতে বিক্রি করছেন?
এইটা আমরা এখন মোটামুটি আপনার ওই সাড়ে বারো থেকে তেরোর মধ্যে বিক্রি করে দিচ্ছি।
মোটর দিয়ে?
না, মোটর ছাড়া।
মোটর ছাড়া
হ্যাঁ, মোটরটা হচ্ছে কেউ ভালো কোম্পানির নেয়, কেউ চলতি কোম্পানির নেয়, এবার যে যেরকম নেবে।
মানে মোটামুটি মোটর দিয়ে কত পড়বে?
মোটর দিয়ে আমরা ধরুন ওই কুড়ি একুশের মধ্যে চলে যাবে।
কুড়ি একুশের মতো ন্যূনতম।
হ্যাঁ, সব থেকে ন্যূনতম তো, এবার ভালো নিলে একটু দাম বেশি পড়বে।
এখানে সব মেশিনগুলোই স্টক আপনাদের এখানে সব আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো জিনিস হচ্ছে আপনার এই এটার মধ্যে আপনার ফিতে দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে এই বেল্টের জন্য, ঠিক আছে।
হুম
এখানে মোটরটা আপনার দেখুন অ্যাঙ্গেলও দিয়ে দিয়েছি, ঠিক আছে, মোটর রাখার জন্য অ্যাঙ্গেল দিয়ে দিয়েছি, ফিতে দিয়ে দিয়েছি, একটা রেঞ্চি দিয়ে দিয়েছি, অল ইন ওয়ান রেঞ্চি।
হুম,
এখানে যতগুলো খাপ আছে হ্যাঁ সবগুলো দিয়েই খোলা যাবে।
সবগুলো দিয়ে খোলা যাবে।
আর মোটর জন্য যদি বাইরে থেকে কেউ মোটর নেন, একটা মোটরের জন্য আপনার একটা পুলিও দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এটা ব্লেড আছে, তো আপনাকে কিচ্ছু করতে হবে না, একদম চাকা ফিটিং করে দিয়েছি, একদম রেডিমেড কিনে নিয়ে যাবেন, নিজের মোটর থাকলে মোটর বসাবেন, চালু করে দেবেন, হয়ে গেল।
চালু করে দেবেন, চালু করে দেবেন।
কিচ্ছু আপনাকে হেডেক নিতে হবে না যে এটা কিনতে হবে ওটা কিনতে হবে, কোনো হেডেক নিতে হবে না।
দাদা এটা তিনটে প্লেট,
হ্যাঁ, এই মেশিনটা হচ্ছে যে তিনটে ব্লেড আছে, আপনি মনে করলে দুটোও কাটতে পারবেন, একটাও কাটতে পারবেন। এটা স্পেশালি যাদের হচ্ছে গোট ফার্ম আছে, তারা ছোট ছোট ভুসির মতন কাটার জন্য এটা নেয়, তো এটাই আপনার একবারে খড় ভুসি হয়ে যাবে।
তিনটে প্লেট
আর এটা এই সাইডে সব কিছুই দেওয়া হচ্ছে, পুলি, রেঞ্চি, ফিতে, ব্লেড।
মানে এখানে মোটর লাগাতে হবে।
হ্যাঁ, এখানে মোটর লাগানোর জন্য অ্যাঙ্কেল সব কিছু করে দেওয়া আছে।
আর এটাও তো সেম, এটা খালি দুটো প্লেট।
হ্যাঁ, এটা হচ্ছে সেমই, শুধু মোটরটা সাইডে করা আছে, যারা হচ্ছে স্পেসটা কম দিতে চাইছেন তাদের জন্য করা হয়েছে। আর ওইটা যেটা প্রথমে দেখালাম ওটা হচ্ছে যে একটু বড়, স্পেসটা একটু বেশি লাগবে, কিন্তু যে যেরকম পছন্দ করে তাকে সেইভাবেই দেওয়া হয়।
আর এটা সব রেডিমেড, চাকা ফাঁকা সব লাগানো আছে।
এইটা কিন্তু দাদা এটা তো মনে হচ্ছে একটু কমা কমা ম্যাটটা,
হ্যাঁ, এই ম্যাটটা একটু কমা, এই ম্যাটটা আপনি যান আপনাকে হোলসেল রেটে দিয়ে দেবো, পনেরোশো টাকা করে পেয়ে যাবেন।
পনেরোশো টাকা।
হ্যাঁ
মোটামুটি এই এই ম্যাটগুলো নেওয়ার জন্য আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আপনি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনি West Bengal এ যেখানেই হন, যদি আপনার মানে এটা নিয়ে একটা ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে কল করুন আমাদেরকে।
হ্যাঁ, না নিজের ফার্ম থাকলেও করতে পারে।
যদি নিজের ফার্ম থাকে তাহলেও আমাকে কল করুন, আপনাকে পৌঁছে দেওয়া হবে। আমাদের ওখানে যদি ডিলার থাকে, ডিলারের মাধ্যমে গ্যারেন্টি ওয়ারেন্টি সব ওখানে পেয়ে যাবেন। কারণ হচ্ছে লোকালে যদি ডিলার থাকে, আপনি গ্যারেন্টিটা হচ্ছে মানুষ ভয় করে যে মুখে তো বলে দেয় কিন্তু দেয় না।
হুম হুম হুম
তো আমরা লিখিত গ্যারেন্টি দেবো, কোনো রকম অসুবিধা নেই। ওখানে যদি আমাদের নিজস্ব লোক থাকে, যদি কোনো ডিলার থাকে বা ফ্র্যাঞ্চাইজিস যদি নেওয়া থাকে কারোর, আপনি যাবেন সঙ্গে সঙ্গে আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে। শুধু যেটা বলে দিয়েছি, দুটো ধারালো অস্ত্র দিয়ে যেন না কাটা থাকে আর পোড়ার দাগ যেন না থাকে, এই দুটো না থাকলে আপনি যেমনভাবে খুশি ফাটিয়ে নিয়ে আসুন আর নতুন নিয়ে চলে যান।
না পড়ার দাগ না। দাদা এই যে একটা কোয়ালিটি দেখছি টু ইন ওয়ান বলছেন, এই কোয়ালিটিটা কি আছে?
হ্যাঁ, এটা সব থেকে আমাদের হাইয়েস্ট কোয়ালিটি। এটা আমরা ডেয়ারি শক্তি এবং HiLife Dairy Solution দুজনা মিলে আমরা West Bengal এ এটাকে ব্যবসা করছি ম্যানুফ্যাকচারিং করে, ঠিক আছে। এটা অল ওভার West Bengal এর মধ্যে কারোর যদি ফ্র্যাঞ্চাইজিস বা ডিলার নেওয়ার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার তো স্ক্রিনে আপনাদের দেওয়াই রয়েছে।
এটা একটু কাজ বলেন।
এটা আমাদের সবথেকে প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনার পাঁচ বছরের গ্যারেন্টি আছে, লিখিত গ্যারেন্টি, হ্যাঁ মুখে গ্যারেন্টি নয়, লিখিত গ্যারেন্টি আছে।
পাঁচ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি না।
পাঁচ বছরের মধ্যে আপনি কাটা কাটা হ্যাঁ এটা টুইন ওয়ান, দেখুন উল্টো দিকে ব্লু কালার আছে, এই পাশটা ব্যবহার করুন।
আর এটা টু ইন ওয়ান, এ পাশটা এ পাশটাও ব্যবহার করতে পারবে, এই পাশটাও ব্যবহার করতে পারবে, এই পাশটাও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি এগুলো কত পিস নিতে হবে?
এটা দেখুন যারা যেরকম যার রিকোয়ারমেন্ট থাকে সেই অনুযায়ী মানুষ চাহিদা করে।
মানে একটাও নিতে পারে, আর যদি মনে করে দশটা নেবো দশটাও নিতে পারে।
হ্যাঁ, একটাও নিতে পারে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমাদের কাছে এনি টাইম আপনার দেড় দুশোটা পিস সবসময় পাবেন, ঠিক আছে।
এটা তো প্রিমিয়াম কোয়ালিটি, এর নিচে আর একটা কোয়ালিটি রয়েছে, এই যে এই কোয়ালিটিটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিঙ্গেল কালার, এটা আপনার ওর পরের কোয়ালিটিটা, এটা আপনার
সিঙ্গেল কালার। এটা কোনটা? এটা তো টু ইন ওয়ান না, এক সাইড।
না, এটা সিঙ্গেল, এটা আপনার একটু গ্যারেন্টিও কম আছে, এটা তিন বছর গ্যারেন্টি আছে।
কোন সাইডটা ব্যবহার, এটা কোন সাইডটা ব্যবহার করবে?
এটা উপরেরটা ব্যবহার করবে, হ্যাঁ যে কোনো একদিকে ব্যবহার করলেই হবে, কোনো অসুবিধা নেই, দুটোই একই।
এটা এটা দুটোই এক। এটা যদি কেউ টু ইন ওয়ান ব্যবহার করে,
মানে
মানে দুই দিকটা ব্যবহার করে,
হ্যাঁ দুদিকে ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
না
এবং সব থেকে কমা কোয়ালিটি এটা
না, সব থেকে কমা কোয়ালিটি ওই যেটা আপনার ওখানে আছে।
এটা। দাদা এইটা হলো সব থেকে কম দাম,
হ্যাঁ, সব থেকে কম দাম, এর কোনো গ্যারেন্টি থাকে না, কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নেই না।
কোনো গ্যারান্টি নেই, এখান থেকে বেরিয়ে গেলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু নেই। এটা কী রেটে আছে?
এটা আপনি দেড় হাজার টাকায় পেয়ে যাবেন।
আর ওগুলো
ওগুলো মোটামুটি আপনার কোনোটা আছে আড়াই হাজার, কোনোটা আছে তিন হাজার, কোনোটা সাড়ে তিন হাজার টাকা, আর ডেলিভারি চার্জ এক্সট্রা।
এক্সট্রা।
হ্যাঁ, কারণ আপনার গ্যারেন্টি আমাদের এক বছর আছে, দু বছর আছে, তিন বছর আছে, আর তারপরে পাঁচ বছরের আছে।
হ্যাঁ, এটাতে কোনো গ্যারান্টি নেই, হাজার টাকাটাও কোনো গ্যারান্টি নেই।
না, এইগুলো না, কোনো ওইগুলো কোনো গ্যারেন্টি নেই। ওগুলো এমনি ধরুন যে যারা সস্তার মধ্যে খোঁজে, বাল্কে খোঁজে, তাদের জন্য এগুলো বলেই দেওয়া হয়, কোনো গ্যারেন্টি থাকে না, ও নিয়ে যাওয়ার পরে কোনো ইয়ে থাকে না। আর এইগুলো আপনার ফুল গ্যারেন্টি থাকে।
আপনার সঙ্গে যোগাযোগ করবেন নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারটায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
Thank you দাদা।
হ্যাঁ।